এমনকিটা কালকে একটা ছোট শিশুকে পর্যন্ত দেখলাম এটা অত্যন্ত কষ্টকর আমি জানি না অপরাধটা কি ছিল আমাদের যে ইস্যুটা নেই সেটা নিয়ে আন্দোলনের নামে এই ধ্বংসাত্মক কার্যকলাপগুলি দেশের অর্জনকে নষ্ট করা আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করা কে কি অর্জন করলো সেটাই আমার প্রশ্ন আমার কাছে ক্ষমতা তো ভোগের বস্তু না আমি তো আয়াস আরাম করার জন্য ক্ষমতা আসিনি আমি দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছি বাংলাদেশটাকে একটু উন্নত করতে এবং সেটা আমি সফলভাবে করতে পেরেছি আজকে বাংলাদেশ বিশ্ব উন্নয়নের রোল মডেল সেই মর্যাদাটাকে কেন নষ্ট করা হলো সেটা বিচারের ভার আমি আপনাদের কাছে দেশবাসীর কাছেই দিচ্ছি আমি জানি বারবার মৃত্যুর মুখোমুখি হয়েছি গলি বোমা মিটিংয়ে বোমা পড়তে রাখা সরাসরি গলি গ্রেনেড হামলা করে মারার চেষ্টা বহুবার বহুবার আমাকে এই পরিস্থিতিতে পড়তে হয়েছে একাশি সালে বাংলাদেশে আসার পর আমি তো জীবনে পড়া করিনি দেশের জন্য কাজ করতে হবে দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে হবে দায়ীদের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে একটি মানুষও ভূমিহীন গৃহহীন থাকবে না তাদের বিনা পয়সা ঘর দিতে হবে চিকিৎসা সেবা তাদের দরিবরে পৌঁছে দিয়ে তাদেরকে বিনা পয়সায় চিকিৎসার ব্যবস্থা করে দেওয়া শিক্ষায় প্রত্যেকটা পরিবারকে সহায়তা বৃত্তি উপবৃত্তি দিয়ে সহযোগিতা করা উচ্চশিক্ষার সুযোগ সৃষ্টি করা অবকাঠামোগত উন্নয়নে আজকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ চলাচলের সুবিধা পেয়েছে আর্থিক সচ্ছলতা অর্জন করতে পারছে তার উৎপাদিত পণ্য বাজারজাত করার সুযোগ পাচ্ছে তো সেই সময় এই ধরনের একটা ঘটনা ঘটিয়ে একদিকে বাংলাদেশের উন্নয়নে পিছনে ফেলা আর একদিকে কতগুলি মায়ের কোল খালি করা যারা স্বজন হারিয়েছে তাদের প্রতি আমার সহমিত জানাই তার এই বিষয়ে ইতিবার আমরা জুডিশিয়াল কমিটি গঠন করে দিয়েছি কারোর দাবির অপেক্ষা আমি রাখিনি আমি তার আগেই জুডিশিয়াল কমিটি করে দিয়ে এবং আজকে আবার আমি নির্দেশ দিয়েছি আমরা একজন জজ সাহেবকে দিয়ে করেছিলাম সেখানে আমি বলেছি আরও দুজন জজ সাহেব দিয়ে আরও দুজন লোকবল বৃদ্ধি করে দিয়ে এবং তার তদন্তের পরিধি বাড়ানো সেই সঙ্গে আমরা জাতি জাতিসংঘের কাছে আবেদন করেছি যে আমরা আন্তর্জাতিকভাবে বিভিন্ন সংস্থা আছে বিশেষ করে বিদেশে তাদের কাছে আমরা সহযোগিতা চাই যে এই ঘটনার যথাযথ সুষ্ঠু তদন্ত এবং যারা এর সঙ্গে দোষী তাদের সাজার ব্যবস্থা কারণ আমি জানি যেটা আমার কোনো ঘাটতি ছিল না যারা বসেছিল আমি বারবার আলোচনা তাদের দাবি মানার সব থেকে একটা দাবি মানুষ যেটা আমি করে দিয়েছি সেটাই তো এটা তো আমারই করা ইস্যুটা তো আমারই আমিও আপিল করা হয়েছে আপেলের ডিভিশনে তারপরে এই যে একটা ঘটনা ঘটিয়ে ঘোলা বাড়িতে মাছ শিকার করে দেশকে পিছনে টেনে নেওয়ার এই চক্রান্তে যারা জড়িত সেটা আপনাদের খুঁজে বের করা উচিত ওই একাত্তরে যারা পাকিস্তানি হামলাদার বাহিনীর দোষ ছিল তাদের চক্রান্ত বারবার আমাদের দেশকে পিছিয়ে নিয়ে গেছে এটা হচ্ছে সবচেয়ে কষ্ট সবচেয়ে দুঃখের যাক আমি যেহেতু স্বজন হারিয়েছি আমি জানি কষ্ট তাই আমি যারা আপন জন হারিয়েছেন তাদের প্রতিও আমার সহমর্মিতা জানাচ্ছি